Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজ সকালবেলা ঘুম থেকে একদম উঠতে ইচ্ছে করলো না, এরপরও উঠতে হয়েছে, কারণ উঠতে হবে। উঠার পরে রান্না করতে ইচ্ছে করছে না, মানে আজকে কিছুই করতে ইচ্ছে করছে না, কিন্তু এরপরও কাজ করতে হবে। তাই আজ আর বাজারে যাওয়া হলো না। ঘরে যা সবজি ছিল, ঘরে লাউ ছিল, পেঁপে ছিল, বেগুন ছিল, সিম, বাঁধাকপি, টমেটো যা ছিল সব কিছু একসাথে কেটে লবণ হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
অনেক সময় আমরা সব সবজি এমনি হালকা একটু তেল দিয়ে ঢাকা দিয়ে সবজিটা বসিয়ে রাখি, সবজিটা যেন মজে যায়, পরে আমরা এটা ফোড়নে দিই। ওইভাবে না দিয়ে আমি জল দিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি। সবজিটা সিদ্ধ হয়েছে, সবজিটা নামিয়ে নিয়েছি। এখন আমি সবজির মধ্যে একটু সয়াবিন দিব। সয়াবিনটা আমি গরম জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে এখন তেলে একটু ভেজে নিচ্ছি, কারণ সয়াবিনটা যদি একটু ভেজে দেওয়া হয় যে কোনো রান্নার ক্ষেত্রে, তাহলে সয়াবিনটা খেতে ভালোই লাগে। সয়াবিনটা ভাজা হয়েছে, এখন আমি তেল দিয়ে দিব, ফোড়ন দিব। ফোড়নে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল না, সাদা তেলটাও দেওয়া যায়। আমার সাদা তেলটা শেষ হয়ে গেছে, যখন সয়াবিন ভেজেছি একটু ছিল, ওটা দিয়ে আমি সয়াবিনটা ভেজেছি। এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এখন দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিচ্ছি। আজকে সবজিটার মধ্যে আমি হিং দিব, একটু হিং দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দিব পাঁচ ফোড়ন, তেজপাতা আর গ্রেট করে আদা দিয়ে দিব। আদাটা আমি অন্য সময় এমনি দিয়ে দিই, আজকে একটু তেলে ভেজে দিব, ফ্লেভারটা যেন একটু ভালো আসে সেজন্য।
যেহেতু আজকে সবজিটা আমি তেলে ভাজা হয়নি, এমনি জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই জন্য সবজিটা যেন একটু খাওয়ার মতন হয় তাই এভাবে আদাটা একটু তেলে ভেজে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। সিদ্ধ করা সবজিটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। এখন রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। রান্নাতে আর কোনো জল দেব না, কারণ সবজিটা সিদ্ধ হয়েছে, তাই আর কোনো জল দেব না। এখন গ্যাসের জালটা একদম লো মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট অপেক্ষা করব। রান্নাটা একদম কমপ্লিট। এখন উপর থেকে ধনে পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। প্রথমে মনে করেছি রান্নাটা তেমন ভালো হবে না, কিন্তু যখন একটু লবণ চেক করার জন্য একটু মুখে দিলাম, দেখলাম না, রান্নাটা খুবই ভালো হয়েছে। আর এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে তো রান্নাটা আরও ভালো লাগবে খেতে। যাক, আরেকটা নতুন অভিজ্ঞতা হলো যে সব কিছু সবজি জল দিয়ে সিদ্ধ করে দেওয়ার পর এভাবে রান্না করলে খেতে ভালোই লাগে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমার আজকের এই রান্নাটা। সবজি তো রান্না হলো, এখন রুটি বানাবো। রুটিটা আমি বানাচ্ছি আজকে বেসন, বেসনের রুটি। তবে শুধু বেসন না, বেসনের সাথে আটাও দিব। তাই গরম জল গরম জল দিয়েই রুটিটা বানাবো। জল দিয়ে দিচ্ছি, জলটা ফুটে ওঠার পরে লবণ আর চায়ের চামচে এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন প্রায় দু চামচের মতন আমি বেসন দিয়ে দিয়েছি। এটা এটা আমি গণেশের বেসনটাই দিয়েছি। আর এরপরে প্রায় এক কাপ থেকে একটু বেশি পরিমাণে আমি আটা দিয়ে দিয়েছি। এখন রুটির ডোটা আমি করে নেব। আজকে সয়াবিনের আটা ছিল না, তাই সয়াবিনের আটাটা দিতে পারিনি, শুধু বেসন আর আটা দিয়েই রুটিটা বানালাম।
এই বেসন সয়াবিনের আটার রুটি, বেসনের রুটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার যদি খাওয়া যায়। আমাদের তো খাওয়া হয় সয়াবিন, বেসন আর আটা, এই তিনটে মিশিয়ে আমাদের রুটিটা বানানো হয় আমাদের বাড়িতে। আজ সয়াবিনটা ছিল না, মানে সয়াবিনের আটাটা ছিল না, তাই শুধু বেসন দিয়েই রুটিটা বানালাম, বেসন আর আটা দিয়ে। এই রুটিটা আবার হালকা যদি একটু ঘিয়ে ভাজা হয় বেসনের রুটিটা, তাহলে খেতে আরও ভালো লাগে। তো মাঝে মধ্যে আমি ঘি দিয়ে ভাজা হয়, কিন্তু সব সময় তো ঘিটা খাওয়া যাবে না। ঘি, তেল এগুলো বাটার সব সময় খাওয়া ভালো না, এগুলো শরীরের জন্য ক্ষতিকর। তাই মাঝে মধ্যে খাওয়া হয় হালকা একটু ঘিয়ে ভেজে। রুটি বানানোর শেষ, চার পিস রুটি বানালাম, দু পিস বরের জন্য, দু পিস আমার জন্য। সবজিটা তো হলো, এখন একটা ডিম ভেজে নিচ্ছি। ডিম আমি খাবো না, শুধু বরকে দিব, তাই বরের জন্য একটা ডিম ভেজে নিলাম। ডিম আর সবজি দিয়ে রুটিটা সকালবেলা হয়ে গেল। আজকে জলখাবার সবজি, রুটি আর ডিম ভাজি, এটাই সব সময় আমাদের সকালবেলা জলখাবারে হয়, সবজি, ডিম ভাজি। সকালবেলা জল খাওয়ার খাওয়ার পর বাকি বাসনপত্র ছিল সব ধুয়ে এখন একটু ব্যালকনিতে আসলাম। বর তো চলে গেল। আমার ব্যালকনির কি অবস্থা, আজকে এক সপ্তাহ আমি গাছের কোনো যত্নই নিচ্ছি না। আর গাছে যেমন সাদা সাদা, এটা কি লেডিবাগ না মালিবাগ বলে, এই পোকাগুলো এসেছে। এখন এগুলোকে এগুলোকে হলুদ, তারপর ডিটারজেন্ট পাউডার, ডেটল এগুলো একটা স্প্রে বোতলের মধ্যে মিশিয়ে এটা দিয়েছি। দেওয়ার পরে যেন পাতাগুলো যেমন ঝরে ঝরে পড়ে গেছে, এমনকি গাছগুলো কি বাঁচবে কি বাঁচবে না সেটাও বুঝতে পারছি না। দেখা যাক, দুই তিন দিন পরে দেখা যাবে কি অবস্থা হয় আমার গাছগুলোর। রোদটাও উঠেছে বেশ ভালোই। এখন ঘড়িতে বাজছে দুপুর দেড়টা। সকালবেলা জলখাবার খাওয়ার পর ঘরের কাজকর্ম সারলাম। সকালবেলা স্নানটা করা হয়নি আজকে, তাই জলখাবার খাওয়ার পর ঘরের কাজগুলো করে স্নান করে পুজো দিয়ে কিছুক্ষণ টিভি দেখলাম। টিভি দেখে এখন দেখলাম একটু খিদে লাগছে, আস্তে আস্তে খিদেটা পাচ্ছে, খিদে এখনও সম্পূর্ণ লাগেনি, তাই ভাবলাম একটু বেসন দিয়ে, কারণ সবজি দিয়ে খেতে ইচ্ছে করছে না, ডিমও খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম একটু বেগুনি করে নিই। বেগুনি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, চালের গুঁড়ো বেশি না, চার চামচ এক চামচ দিয়েছি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, হিং, আর দিয়ে দিয়েছি এক চিমটি খাবারের সোডা। এখন জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিব। বেশি না, যেহেতু আমি একজন, আমি একা খাবো, তাই আমার জন্য এই ছয় সাতটা বেগুনি, ছয় সাতটা বেগুনি বানালেও অতগুলো খাবো না, তিন থেকে চারটা বেগুনি খাবো, আরগুলো বিকেলবেলা খেয়ে নেব। বেগুনিগুলো যখন তেলে দিয়েছি ওই ভিডিওটা আমার একদম ডিলিট হয়ে গিয়েছে, খুবই দুঃখিত, এটা আমি দেখাতে পারিনি। নেক্সট টাইম আমি দেখানোর চেষ্টা করব। বেগুনি প্রথম চারটে ভাজা হয়েছে, প্রথম মনে হয় চারটে দিয়েছি, চারটে না তিনটে, ওগুলোর আমি ভিডিওটা দেখাতে পারিনি, এটারও ভিডিও দেখাতে পারিনি। এটা এখন হয়ে এসেছে, এটা দেখাতে পারছি, এই ভিডিওটা ডিলিট হয়নি, ওটা যেন কিভাবে ডিলিট হয়ে গেল।
বেগুনিটা ভাজা হয়েছে, বেগুনিটা আমি নামিয়ে নেব। আজকের এই বেগুনিটা আমি বানিয়েছি গণেশের বেসন দিয়ে। এই বেসনটা আনা হয়েছে আমাদের এই মাসে, এটা দিয়ে আমাদের রুটি খাওয়া হয় বাড়িতে। এই বেসনটা দিয়ে আজকে বেগুনিটা বানালাম প্রথম। বেগুনিটা এত ভালো হয়েছে কি বলবো, আপনারা না খেলে সেটা স্বাদ বুঝতে পারবেন না। আটটা হলো বেগুনি, আটটা থেকে আমি দুটোই খেয়ে নিয়েছি। এত ভালো হয়েছে বেগুনিগুলো, ফুলকো ফুলকো, বেসনটা খুবই ভালো, গণেশের এই বেসনটা খুবই ভালো। নেক্সট টাইম থেকে এই বেসনটাই খাওয়া হবে। দুটো বেজে গেল, এখন ভাতের থালা নিয়ে বসে পড়ব। খিদেটা এখন লেগেছে বেশ, বেগুনি করতে করতে খিদেটা লেগে গেল ভালোভাবে। গরম গরম ভাত, সাথে ফুলকো ফুলকো বেগুনি আর সাথে সকালবেলার সবজি আর আমের আচার। গত এক সপ্তাহ ধরেই আমার দুপুরবেলা ভাত খেতে বসলেই আচারের কথা মনে পড়ে, আচার দিয়েই ভাতটা খেতে ইচ্ছে করে। আমের আচার নিয়ে নিলাম। আমের আচার দিয়ে আজকে সবজি বেগুনির সাথে ভাতটা খাওয়া হবে। বেশ ভালোই লাগে আচার দিয়ে ভাতটা খেতে। খেতে বসে পড়েছি, আর বেশি কথা বলবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বেগুনিটা কেমন হয়েছে ভিতরে, এত ভালো হয়েছে। আপনারা যদি এই বেসন দিয়ে বেগুনি না বানিয়ে থাকেন তাহলে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো এই বেসনটা। আমার কাছে তো ভালোই লাগলো, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজ আর বেশি কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।